পকেটে টাকা নেই, অন্যের জমিতে কৃষিকাজ করে কোনো রকমে চলে সংসার। অভাবের সংসারের মধ্যে প্রতিবেশীর থেকে পাঁচশো টাকা ধার করে ধর্মতলা রওনা হলেন কোচবিহারের কৃষ্ণপুর গ্রামের সোরাহাব আলী শেখ। তৃণমূল কর্মী বছর ষাটেকের ওই বৃদ্ধ একুশে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে ধর্মতলার পথে রওনা হয়েছেন আবেগের টানে। নিউ কোচবিহার স্টেশন থেকে সোরাহাব রওনা হয়েছেন পদাতিক এক্সপ্রেসে। জানা গিয়েছে, কুরমান শেখ এবং সাদ্দাম শেখ নামে তার দুই ছেলে অন্যবার একুশে জুলাই ধর্মতলা যান। এবছর তিনি যাচ্ছেন কলকাতা। গ্রামবাসীদের সঙ্গে একসঙ্গে শুক্রবার উনিশে জুলাই তিনি আসেন নিউ কোচবিহার স্টেশনে। এরপরে ক্যাম্প থেকে চিড়ে, মুড়ি, খাবার জল নিয়ে রওনা হন ট্রেনে। বৃদ্ধ সোরাহাব বলেন, আগাগোড়ায় তৃণমূল কংগ্রেস দল করেন তিনি, তাই টাকা ধার করে হলেও যাচ্ছেন কলকাতা। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ বলছেন, এই কর্মীরাই দলের সম্পদ। কি বলছেন তৃণমূল কর্মী সোরাহাব আলী শেখ, আসুন শোনাই।
টাকা পয়সা ম্যানেজ করলেন?
তো একজনের কাছে হাওলাত করে আনছি।
কত টাকা?
পাঁচশো।
তারপরে কলকাতা থেকে ফিরে গিয়ে দেবেন?
হ্যাঁ, কলকাতা ফিরে যায় দিব।
মানে তাও কলকাতা যেতেই হবে এমন ব্যাপার?
জানো না।
দুই ছেলে গেছে?
হ্যাঁ গেছে।
আচ্ছা, তারা কবে গেছে?
ওরা এই তারিখে যায় নাই তো, এর আগের তারিখে গেছে।
আগে তো গেছে।
হ্যাঁ, আজকে আমি যেতেছি।
আজকে আপনি যাচ্ছেন? মানে আপনার নাম কি?
সোরাব আলী শেখ।
কত বছর থেকে তৃণমূল কংগ্রেস করছেন?
এই বারো বছর।
এবারই প্রথম যাচ্ছেন?
হ্যাঁ।
মানে কি মনে করে যাচ্ছেন এবার প্রথম বার কলকাতায়? প্রত্যেকবার সবাই
ওই ভালো লাগছে তাই যাইতেছি।
প্রত্যেকবার তাহলে একুশে জুলাই কি টিভিতে দেখেন?
হ্যাঁ, টিভিতে দেখি, মোবাইলে দেখি।
এবছর সামনাসামনি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ।
কতটা মনটা, কতটা কি উৎসাহ, কতটা
দেখি অবশ্য ওই যে কুচবিহার গেছে মিটিং করতে।
তৃণমূলের সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ কি বলছেন, আসুন এবার সেই বিষয়ে শোনাই।
একটা আবেগ, মমতা ব্যানার্জির ডাকে একুশে জুলাই দু হাজার তিরানব্বই সাল থেকেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গ্রামগঞ্জের সমস্ত স্তরের কর্মীরা, বিশেষ করে সেদিন উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যারা হাজির ছিলেন মমতা ব্যানার্জির ডাকে রাইটার্স বিল্ডিং অভিযানে, no vote no identity card no ভোটের দাবিতে, তারা যে যেখানে থাক, যত কষ্টই হোক, আজকের দিনে তারা কলকাতা যাবেই। একুশে জুলাই সেখানে তারা হাজির হবেই, ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন তারা হাজির হবেই। সুতরাং এই ধরনের কর্মীরাই দলের সম্পদ, এরাই এখনো দলটাকে ধরে রয়েছে, এদের জন্যই দলটা বেঁচে রয়েছে, এরাই মমতা ব্যানার্জির শক্তি এবং সাহস, এরাই আগামী দিনে আমাদের পথ দেখাবে।
আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
তুফানগঞ্জের কৃষ্ণপুরের সোরাহাব আলী শেখ, তিনি কৃষিকাজ করেন। নিজের জমি নেই দেখে তিনি অন্যের জমি আদি নিয়ে কৃষিকাজ করেন। আর অভাবের এই টানাটুনির যে সংসার, তার মধ্যেও দলের প্রতি আবেগ, সেই আবেগ আবেগেই তাকে ছুটতে হচ্ছে ধর্মতলায়। অন্যের কাছ থেকে পাঁচশো টাকা ধার করে তিনি রওনা হলেন ধর্মতলায় একুশে জুলাইয়ের কর্মসূচিতে যোগ দিতে। তৃণমূল কংগ্রেসের এ ধরনের বেশ কিছু কর্মী তারা নিউ কোচবিহার স্টেশন থেকে রওনা হয়েছেন, যাদের আর্থিক সামর্থ্য সেরকম নেই, কিন্তু দলের প্রতি যে আবেগ ভালোবাসা সেই টানেই প্রত্যেক বছর তারা নিউ কোচবিহার স্টেশন থেকে এবং কোচবিহারের বিভিন্ন স্টেশন থেকে রওনা হন ধর্মতলার কর্মসূচিতে যোগ দিতে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বলছে, এই ধরনের এই কর্মীরাই দলের পুরনো কর্মী আর এই কর্মীরাই দলের সম্পদ।
প্রতিবারের মতো এবারও একুশে জুলাই সমাবেশ ঘিরে একেবারে সাজো সাজো রব তৃণমূল শিবিরে। এই মঞ্চ থেকে আগামী দিনে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই নজর রাজনৈতিক মহলের। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।